দর্শক, গতকাল রাতে ব্রাজিলিয়ান তারকা এনড্রিকের একমাত্র গোলে জয় পেল রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, গতকাল রাতে দুর্দান্ত একটি গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা এনড্রিক, যে এতদিন ধরে চান্স পাচ্ছিল না, সে গতকাল রাতে একটি ম্যাচে চান্স পেয়ে তার নিজের প্রতিফলনটা করে দিয়েছেন। গতকাল রাতে রিয়াল মাদ্রিদ কোপা দেল রে সেমিফাইনালের লেগ ওয়ানে মাঠে নেমেছিল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে, যে ম্যাচটিতে দুর্দান্ত খেলেছে রিয়াল মাদ্রিদ, যেখানে রিয়াল মাদ্রিদ প্রথম থেকেই আক্রমণাত্মকভাবে খেলে যাচ্ছিল। ম্যাচের 19তম মিনিটে জুড বেলিংহামের দুর্দান্ত একটি পাসের মাধ্যমে এনড্রিকের পায়ে চলে যায় বল। সেই বলটিকে একদম মিস করেননি এনড্রিক, সোজা করেছেন জালবারে আবদ্ধ, যেখান থেকে ম্যাচের 19তম মিনিটে রিয়াল মাদ্রিদ প্রথম গোলে এগিয়ে যায়। যদিও বা রিয়াল মাদ্রিদ এরপরে আর কোনো গোল করতে পারেনি, তবে একের পর এক আক্রমণ করে গিয়েছিল। রিয়াল মাদ্রিদ ম্যাচটিতে মোট শট করেছে 14টি, যেখানে অন টার্গেট শুট ছিল 5টি, যার মধ্যে একটিতে গোল হয়েছে। অন্যদিকে রিয়াল সোসিয়েদাদ মোট শট করেছে 11, যেখানে শট অন টার্গেট ছিল 6টি, যে 6টি শট দুর্দান্তভাবে সেভ দিয়েছে রিয়াল মাদ্রিদের গোলকিপার লুনিন এবং ম্যাচ সেরা প্লেয়ারও হয়েছেন এই গোলরক্ষক। গতকাল রাতে রিয়াল মাদ্রিদের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করতে পেরে ভিনিসিয়াস জুনিয়রের অনুভূতিটা ছিল অনেক দুর্দান্ত। সেই সাথে গতকালকের ম্যাচে লেগ ওয়ানে এক গোলে এগিয়ে থেকে ম্যাচ শেষ করে মাদ্রিদ এবং দ্বিতীয় লেগে মাঠে নামার আগে এক গোল এগিয়ে থাকবে মাদ্রিদ বাহিনীরা, অর্থাৎ দ্বিতীয় ম্যাচটি ড্র করতে পারলেও মাদ্রিদ জয় পাবে এবং সরাসরি চলে যাবে ফাইনালে।